ভাই, আমি খুব গরিব মানুষ, আমি তিন না তিন খাই। এই পুকুরে প্রথম নিয়েছি। আমার শীতের 8 মাস আগে আমি রেনু ছাড়ছি, 30,000 টাকা রেনু কিনে পুকুরে ঢালছি। 5 মাস পরে রেনু জাল টান দিয়ে 3,000 লাইনের বাচ্চা, আমার 2.5 লক্ষ থেকে 3 লক্ষ বাচ্চা উঠছিল। সে বাচ্চাকে আমি না নিজে না খাইয়া মাছক কিলা বড় করে এই সময় যে মাছটা আমি বিক্রি করবো, সেই মাছটাকে আমার বিষ মারছে। আমি এখন কীভাবে চলবো না চলবো আল্লাহ বাকি জানে।
মাছগুলো কতটি টাকা বেচতে পারতেন?
এই মাছটার আপনি নিচের পক্ষে ধরেন 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মাছ বিক্রি করবে আমার।
ঘটনাটা কখন ঘটেছে?
আছে। আমরা বলতে পারি না তো, সকালে মানুষে দেখছে,
আমি বলতে পারি না। আমার সকালবেলা এই পুকুরের একটা বাইরে আছে, সে বাইরে একটি লোক আমাকে যায় সকালবেলা ঘরের বাড়ির মধ্যে আমাকে ডাকতে বলে, তোমার পুকুরে বিষ মারতে, তোমার মাছ তো আমার মরে ভাসে উঠে আছে, বহু লোক ধরে ধরে নিয়ে যাচ্ছে।
মানুষ ধরে ধরে আরো নিয়ে গেছে।
আমি এসে দেখি পুকুরে আমার তামান্নি মাছ মরে ভাসে উঠে আছে।
আপনি পুকুরটা মানে কত শতক জায়গার উপরে,
আমার পুকুরটা তাও ধরেন 1.5 বিঘা জলা মতো।
কত টাকার মাছ ছাড়ছিলেন?
মাছ ছাড়ছো না, আমি প্রথমে রেনু ছাড়ছো না, 30,000 টাকা রেনু কিনে ছাড়ছো না। সেই 30,000 টাকা রেনু কিনে ছাড়ছো না, দীর্ঘ 8 মাস হলে সেই রেনু আমি পালতেছি। আমি রেনু ছাড়ার 2 মাস পরে আমি রেনুতে টান দিছি নিয়ে সেই মাছটা আসছিল 3,000 কেজিতে 3,000 লাইন। সেই মাছ আমার জালতে উঠছিল আপনার 2,80,000 অথবা 3 লাখ এর মতো বাচ্চা উঠছিল। আর ফাঁস দিয়ে কিছু মাছ বাইর হয়ে গেছিলো। সেই মাছ দীর্ঘদিন ধরে আমি 8 মাস গত হয়ে গেছে সেই মাছ আমি পালতেছি।
কত টাকা খরচ করে এই মাছগুলো ছাড়তেন?
আর রেনুর মধ্যে বাংলাও আছে,
আমার রেনুর খরচ আছে, আগে পূর্বে রেনু কিনছি 30,000 টাকা, আর পুকুরে আমি 8 মাস হলে খিলেছি আমি 60,000 টাকা।
আর এখন আপনি বিক্রি করতে পারতেন, মানে বেচার টার্গেট কবে, কতদিন পর ছিল?
এখন বেচার টার্গেট ছিল আমার এই যে 8 থেকে 10 দিন পরেই, 8 থেকে এই যে গ্যাস করছে আজকে, এই 8 থেকে 10 দিন পরে আমার বেচার যোগাযোগ চলছে। এই চলার মাধ্যমে এই দুর্ঘটনা ঘটাচ্ছে।
কত টাকা বেচতে পারতেন আপনি?
আমার মাছ বিক্রির কথাবার্তা মিলেছিল 30,000 টাকা মন বলছে একজন, আর একজন বলছে 28,000 টাকা মন। সেই মাছ আমার টার্গেটে আনছিল 8 মন মাছ। 8 মন মাছ তার সাথে দরদামও কথা আছে যে 8 মন মাছ আপনাকে আমি নিম্নে দিতে পারবো।
বাংলা বাদ দিতাও খালি এটাই।
না, তাতে সব মিলে আপনি কত টাকা বিক্রি করতে পারতেন, কেমন লাভ হতো আপনার?
তাতে আমার ধরেন 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা আমার বিক্রি নামতো। আমার ধরেন 1 লক্ষ 20-30 হাজার টাকার মতো খরচা, আমার লাখ দেড়েক টাকা কামাই ঠিক হয়নি।
আচ্ছা, আপনার নাম আর এই ঠিকানাটা বলেন একটু।
আমার নাম হচ্ছে আব্দুর রহিম, গ্রাম তারইল, সুটিপাড়া,
ইউনিয়ন, থানা, জেলা,
ইউনিয়ন পোস্ট অফিস গোয়াইল, থানা শাজাহানপুর, জেলা বগুড়া।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম মকবুল হোসেন পরামানিক, তিনি মৃত।
এখন আপনার চাওয়া কি? এর প্রতিকারে আপনি কি চাচ্ছেন?
আমার চাওয়া, আমি মূর্খ ছেলে, আমি কিছু বুঝি না আইনগতভাবে।
প্রশাসনের কাছে কি সহযোগিতা চাচ্ছেন?
আপনাকে যেটা ভালো, আমার সুস্থ একটা বিচার চাই আমি আপনাদের কাছে। আমাকে এই ঘাটতিগুলো আপনারা আমাকে পূরণ করে নিয়ে দেওয়ার চেষ্টা করেন। আমি খুব ইতি অসহায় মানুষ, আমার বাপ মাও কেউ বেঁচে নাই।
হুম, না দেখলাম।
এই যে পুকুরে গ্যাস ফেলেতেছে, তারপরে এই যে এই যুগে কি কয় সেগুলো ধাদ্যে মারতে আমরা পুকুরে ঘুরে ঘুরে পাইছি এগুলো।
ন্যাপথলিন।
আমি খুব গরিব মানুষ, আমি দুই বেলা তিন খাই, এই পুকুরে বোতল নিছি।